আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কতগুলো টিভি বক্সের কালেকশন আছে। আমি চাই আপনি টিভি বক্স কিনে প্রতারিত না হয়ে একটা ভালো জায়গায় আসেন, ভালো জায়গা থেকে টিভি বক্সগুলো কিনেন। আর এখন আপনাদের জন্য একটা সুখবর দিচ্ছি, আমাদের এখান থেকে টিভি বক্স কিনলে আপনি আজীবনের জন্য ডিশ চ্যানেলগুলো ফ্রিতে দেখতে পাবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার সাইদ ভাই আপনাকে আজীবন ডিশ চ্যানেল ফ্রি দিয়ে টিএক্স টোয়েন্টি প্রো এত কম প্রাইসে দিবে। এটার মধ্যে কিন্তু ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম লেখা আছে। এই একটা জিনিস আমি একটা গোমর ফাঁস করে দিলাম আপনাদেরকে ভাই, এই জিনিসটা আসলে টিভি বক্সে থাকে না, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। আমরা আপনাকে সত্য কথা বলে সত্য ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট সেল করব। যদি আপনার বুঝে হয় আপনি নেবেন, না হলে আলহামদুলিল্লাহ আমার ভালো, তবে আপনি সত্যটা জানেন। ভাই আপনি যদি টিভি বক্স কিনতে এসে প্রতারণার শিকার হন তাহলে বিষয়টা খুবই দুঃখজনক। আমরা বারাকা ইমার্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আপনাদেরকে আমরা এভাবেই দিচ্ছি, আপনি যদি আমাদের থেকে প্রোডাক্টগুলো ফিজিক্যালি কিনেন অথবা অনলাইনে কিনেন, আমরা আপনাকে hundred percent genuine authentic original product দিব এবং পাশাপাশি সাশ্রয়ী মূল্য অবশ্যই থাকবে ইনশাল্লাহ। অনেকে আছে প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে, অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে বলে সে কিছু টাকা লাভ বেশি রাখে। না, আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করছি একদমই সীমিত প্রফিটে। আবার অনেকে আছে কপি প্রোডাক্ট বিক্রি করে কম প্রাইসে। ভাই কোনটার মধ্যে আপনাকে যাওয়ার দরকার নাই। আপনি যদি একজন সুস্থ জ্ঞানের মানুষ হন, যদি আপনি সৃজনশীল ক্রেতা হন, তাহলে অবশ্যই আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করলে এতটুকু নিশ্চিত হবেন আমরা আপনাকে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কতগুলো টিভি বক্সের কালেকশন আছে। আমরা কিন্তু বারাকা ইমার্ট থেকে এই প্রথম অনেকগুলো টিভি বক্সের কালেকশন নিয়ে আসছি, কিন্তু আমরা আজকে আপনাদেরকে সবগুলো টিভি বক্সের প্রাইস কিন্তু দিব না। শুধুমাত্র আমার বিক্রয়ত্বের এক্সপেরিয়েন্স যেই টিভি বক্সগুলোর উপর আমার আছে, যে এই এই মডেলের টিভি বক্সগুলো আমি বিক্রি করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি বা আমি কোনো কমপ্লেন পাই নাই, এই প্রোডাক্টগুলো ভালো, আমি নির্দিষ্ট কিছু মডেলের প্রাইস আপনাদেরকে দিব। বাকি যেগুলো আমরা প্রাইস দিচ্ছি না, এই প্রোডাক্টগুলো আপনি আমাদের শপে এসে ফিজিক্যালি আপনি আপনার নিজ দায়িত্বে কিনে নিতে কিনে নিয়ে যেতে পারেন। দেখেন আমার একটা কথা আপনি বোঝেন, আমি আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলোর প্রাইস কেন বলছি। আমি চাই আপনি টিভি বক্স কিনে প্রতারিত না হয়ে একটা ভালো জায়গায় আসেন, ভালো জায়গা থেকে টিভি বক্সগুলো কিনেন। যদি আমি অন্য অন্য দোকানদারদের মতো এমন হইতাম যে আমার এখানে যতগুলো কালেকশন আছে আমি সবগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিলাম, তাহলে তো এটা হইল না। আমার কাছে আপনি ভিন্নতার জন্য কেন আসবেন? আমি কেন অন্য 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 মানুষের থেকে ভিন্ন? এই একটা কারণে আমি সিলেক্টেড মডেলের কিছু প্রাইস দিব। অন্য যে মডেলগুলো আছে যেগুলোর আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি এখনও করতে পারিনি এক্সপিরিয়েন্স, ওগুলোর প্রাইস আপনাদেরকে আমি দিব না। আপনি শপে আসবেন, যদি আপনার পছন্দ হয়, যদি আপনার চাওয়ার এই মডেলগুলো হয়, আপনি ফিজিক্যালি এসে নিয়ে যাবেন। আমাদের shop location Dhaka Kakrail Shantinagar road, Karnaphuli garden city মার্কেটের নিচতলা চার নম্বর শপ। আর এখন আপনাদের জন্য একটা সুখবর দিচ্ছি, আমাদের এখান থেকে টিভি বক্স কিনলে আপনি আজীবনের জন্য ডিশ চ্যানেলগুলো ফ্রিতে দেখতে পাবেন।
যে অ্যাপস থেকে ডিশ চ্যানেলগুলো ফ্রিতে দেখা যায়, আমাদের ম্যাক্সিমাম যে মডেলগুলো আমরা বিক্রি করে আসছিলাম ওই মডেলগুলোতে ওই অ্যাপসটা বিল্ট ইন দেওয়া আছে। এরপরেও যদি কোনো অ্যাপসে না থাকে সেটা আমরা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরু করছি আমরা আমাদের প্রথমেই টিভি বক্সের সর্বনিম্ন বাজেট থেকে। সর্বনিম্ন বাজেটের সবচেয়ে ভালো যে টিভি বক্সটা আমরা এখন পর্যন্ত পেয়েছি সেটা হচ্ছে টিএক্স নাইন প্রো। যদি আপনি আমার কথা বিশ্বাস করে থাকেন, টিএক্স নাইন প্রো এটা আমাদের টিভি বক্সের সর্বনিম্ন বাজেটের মধ্যে সবচেয়ে ভালো টিভি বক্স। এটা নন ভয়েস কন্ট্রোল, কিন্তু মালে ভালো। হ্যাঁ, তো আপনি মালটা পাচ্ছেন আমাদের থেকে এখন বর্তমান প্রাইসে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনি টিএক্স নাইন প্রোটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এরপরে টিএক্স নাইন প্রোর পরে আছে আমাদের কাছে টিএক্স টেন প্রো। তো আপনি যদি টিএক্স টেন প্রো কিনতে চান, টিএক্স টেন প্রোর প্রাইস বাইশশো টাকা। তো টিএক্স টেন প্রো পরে আছে আমাদের কাছে টিএক্স টোয়েন্টি প্রো। এই যে দেখেন আমাদের টিএক্স টোয়েন্টি প্রোগুলো একদমই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন সবচেয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার সাইদ ভাই আপনাকে আজীবন ডিশ চ্যানেলে ফ্রি দিয়ে টিএক্স টোয়েন্টি প্রো এত কম প্রাইসে দিবে। এটার প্রাইস মাত্র চব্বিশশো টাকা। টিএক্স টেন টেন প্রো বাইশশো টাকা, টিএক্স টোয়েন্টি প্রো চব্বিশশো টাকা। এটা আপনি আজকে থেকে আমি আমার শপের যে ম্যানেজার সাহেব আছেন তাকে বলে রাখবো যে আজকে থেকে আমার যেই কাস্টমাররা আপনাকে ফোন দিবে, original T V box T X twenty pro যেটা আছে এটা পঁচিশ চব্বিশশো টাকা রাখবেন। আগের পঁচিশশো টাকা এখন আর নাই, হুম একশো টাকা ডিসকাউন্ট থাকবে। তো চব্বিশশো টাকা হলে আপনি টিএক্স টোয়েন্টি প্রোটা নিতে পারছেন। এটার মধ্যে বিল্ট ইন ওই টিভি চ্যানেল দেখার যে অ্যাপসটা এটা বিল্ট ইন দেওয়া আছে। টিএক্স টেন প্রোতে নাই, টিএক্স নাইন প্রোতে নাই, তবে আমরা ওগুলো দিয়ে দিব। আপনি যদি চান আমরা দিয়ে দিতে পারবো ওগুলো। হ্যাঁ, তো আপনি টিএক্স টোয়েন্টি প্রোর পরে আমাদের কাছে আছে টিএক্স থার্টি প্রো। এই যে দেখেন টিএক্স থার্টি প্রোটা আমাদের লাস্ট কয়েকদিনে অনেক কোয়ান্টিটি সেল ছিল। হ্যাঁ, তো এটা সেল হবার অনেকগুলো কারণ আছে। দেখেন কোম্পানির নিচে এখানে তিন মাসের ওয়ারেন্টির যে কথাটা, এটা কিন্তু এখানে তো কোম্পানি নিজেই লিখে দিছে। তো আপনার ওয়ারেন্টি নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। ক্রোমকাস্ট বিল্ট ইন পাচ্ছেন, যেটা টিএক্স টোয়েন্টি প্রোতে কিন্তু ক্রোমকাস্ট বিল্ট ইন নাই, টিএক্স থার্টি প্রোতে আছে। হে গুগল আছে। তারপরে আপনি তিন হাজার টিভি চ্যানেল ফ্রি পাচ্ছেন, অল ডিশ চ্যানেল ফ্রি পাচ্ছেন। তো এটা হচ্ছে যে টিএক্স থার্টি প্রো। তো টিএক্স থার্টি প্রোটা আপনি আমাদের থেকে বর্তমান প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলে। এটা স্টিল না অন্য অন্য জায়গায় ছাব্বিশশো আঠাইশশো টাকা করে সেল হচ্ছে, তবে আপনি আপনার সাইদ ভাইয়ের কাছে আসলে আপনি পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম লেখা আছে। এই একটা জিনিস আমি একটা গোমর ফাঁস করে দিলাম আপনাদেরকে ভাই, এই জিনিসটা আসলে টিভি বক্সে থাকে না, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। তো আপনি যদি আমাদের কাছে আসেন, এই কারণেই বললাম, আমরা আপনাকে সত্য কথা বলে সত্য ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট সেল করব। যদি আপনার বুঝে হয় আপনি নেবেন, না হলে আলহামদুলিল্লাহ আমার ভালো। তবে আপনি সত্যটা জানেন, যেহেতু এগুলো চাইনিজ প্রোডাক্ট অনেক কপি থাকে, আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে ঠকানোর ধান্দা করবে। তবে আমি আপনাকে কোনো ঠকানোর ধান্দা করতেছি না, আমি ভিডিওতে বলে দিচ্ছি, যদি আপনার বুঝে খাটে আপনি আমার কাছে আসেন, অন্যথায় আপনি অন্য জায়গায় দেখতে পারেন, it's up to you. তো আমরা এরপরে প্রাইসগুলো বলি। টিএক্স থার্টি প্রোর পরে আমাদের কাছে আছে টিএক্স টিএক্স সিক্সটি প্রোটা, এটা কিন্তু টিএক্স থার্টি প্রোর আপডেট ভার্সন, এটাও অনেক ভালো একটা টিভি বক্স। এই যে দেখেন টিএক্স ষাট প্রো, এটার মধ্যে ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, সব টিভি চ্যানেলগুলো দেখা আছে, কিন্তু এই টিভি বক্সটা অনেক ফাস্ট কাজ করে এবং একদম স্মুথলি কাজ করে। তো আপনি টিএক্স সিক্সটি প্রোটা আমাদের থেকে বর্তমান প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশশো টাকা হলে। আঠাইশশো টাকা হলে আপনার জন্য এটা একটা বেস্ট ডিল হবে উইথ তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। আমাদের কাছে নন ওয়ারেন্টি কোনো টিভি বক্স নাই, শুধুমাত্র একদমই সর্বনিম্ন যে বাজেটটা বারোশো পঞ্চাশ টাকা ওই টিভি বক্সটা ছাড়া। আর বারোশো পঞ্চাশ টাকার টিভি বক্সটা আমি আসলে কোনো কাস্টমারদেরকে ফোর্স করে বিক্রি করি না, যারা ফোন করে তাদেরকে বলি যে ভাই আপনি ওই বারোশো টাকা দিয়ে যদি কিনতে পারেন, আপনি দুই তিনশো টাকা বাড়ালে আপনি আঠারোশো পঞ্চাশ টাকা ওগুলোও কিনতে পারেন। তো আপনার বারোশো পঞ্চাশ টাকাটা নিয়ে আসলে অ্যাকচুয়ালি কোনো লাভ নেই আপনার, এটা পুরো টাকা জলে ফেলাইবেন আপনি, এটা কোনো ওয়ারেন্টি নাই। আজকে আজকে নিলেন কালকে চলবে কি না তার কোনো নিশ্চয়তা কিন্তু নাই। সো আপনি কম প্রাইসে কিনতে যেয়ে আপনার সম্পূর্ণ টাকাটাই নষ্ট করেন না, এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকলো। কারণ আমরা তো এই প্রোডাক্টগুলো বিক্রি করি, আমরা আসলে জানি কোন প্রোডাক্টের পারফরমেন্স কেমন, কোনটা কতদিন পর্যন্ত লাস্টিং করতে পারে, মানে একটা আইডিয়া তো আমাদের কাছে আছে। তো এরপরে আসেন আমাদের টিএক্স ষাট প্রোর পরে কোন মডেলটা আছে ভাই? টিএক্স ষাট প্রোর পরে আছে আমাদের কাছে Xiaomi TV stick. তো Xiaomi TV স্টিকটা যদি আমাদের থেকে এখন আপনি পারচেস করতে চান, এটা আমাদের বর্তমান অফার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি Xiaomiর অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল টিভি স্টিকটা কিন্তু আপনি নিতে পারবেন। তো আজকে আমরা Xiaomi TV স্টিকের পরে আমরা দেখব। তো আইএম বক্সটা আপনাদেরকে স্পেশালি কেন দেখাচ্ছি, এটা হচ্ছে যে আপনার ভয়েস কন্ট্রোল প্রোডাক্টগুলোর মধ্যে সর্বনিম্ন প্রাইস এটাই। সর্বনিম্ন প্রাইস আপনি কত পাচ্ছেন এই আইএম বক্সটা যদি আপনি আমাদের এই বারাকা ইমার্ট থেকে পারচেস করতে চান, আমরা আপনাকে বর্তমান মূল্য দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভাই দেখেন না, আপনাকে দুই হাজার টাকায় একটা ভয়েস কন্ট্রোল টিভি বক্স এই সময় এসে আপনাকে কে দেয়? এবং এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। প্রাইস কম বলে যে প্রোডাক্টটা খারাপ বিষয়টা এরকম না। এটা পার্সোনালি আমি নিজেও যাদের থেকে পারচেস করছিলাম তারা বলেছিল ভাই প্রোডাক্টটা কোয়ালিটি ভালো করছে, এটা আমার কেনা প্রাইসটা অনেক বেশি। আমি এটাতে সর্বোচ্চ কত দেড়শো টাকা মনে হয় আমি প্রফিট রাখছি, এটা কেনা প্রাইস কিন্তু অনেক বেশি। তো আপনি এটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা হলে। এরপরে আমাদের কাছে যে টিভি বক্সগুলো আছে, যেমন ধরেন T X one hundred T V stick যেটা আছে, তারপরে smart box X ninety nine pro যেটা আছে, এম এক্স কিউ বক্স যেটা আছে, হ্যাঁ এগুলোর প্রাইসগুলো আমরা আসলে আপনাদেরকে দিচ্ছি না, বা জি বক্স যেটা আছে জি বক্স, এগুলোর প্রাইসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি না। যদি আপনার এগুলোর প্রয়োজন হয় আপনি আমাদের শপে আসেন, যদি এই প্রোডাক্টগুলো আপনার পছন্দের মধ্যে থাকে আপনি চাইলে আপনার নিজ দায়িত্বে নিতে পারবেন। বাকি আমি যেইগুলোর প্রাইস বলেছি এগুলো আমার দায়িত্ব নিয়ে আপনাকে প্রাইস বলেছি, কোনো সমস্যা হলে আমি আপনাকে দেখিয়ে দিব। ওগুলো আসলে আমার মানে বিক্রির কোনো এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত হয়নি, বা আমি যতটুকু কিনে এই প্রোডাক্টগুলো যতটুকু বুঝছি মার্কেট থেকে, তো কেনার সময় বুঝছি যে এগুলোর কোয়ালিটিটা আসলে ততটা ভালো হবে না। দেখতে অনেক সুন্দর, হ্যাঁ দেখলেই মানে জকজকা হলে কিন্তু শোনা হয় না। তো এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, আপনি নিজ দায়িত্বে নিয়ে যাবেন। তো।